ঢুকছি আমরা, দেখুন তো গর্জিয়াস করেছে, দেখুন সব অ্যাড অ্যাড আর অ্যাড। ওকে, দেখতে থাকুন, আমি বেশি কথা বলবো না, হ্যাঁ আপনারা শুধু দেখতে থাকুন। বাংলার মাটি বাংলার জল বাংলার বায়ু বাংলার ফল, পূর্ণ হোক পূর্ণ হোক পূর্ণ হোক এ ভগবান। করতে পারছেন? বাহ, দেখতে পাচ্ছেন? বাহ, দেখতে পাচ্ছেন মায়ের মুখ? বাহ বাহ, সুন্দর করেছে। বাহ, এটা অসাধারণ করেছে এই জিনিসগুলো। বালিগঞ্জ কালচারে আছে কিন্তু, এখনো কিন্তু তৈরি হচ্ছে, এখনো কিন্তু, বুঝতে পারছেন? দেখুন এখান থেকে কিন্তু যাওয়ার ব্যবস্থা করবে, বুঝতে পারছেন কি লাইন হবে এখান থেকে যাওয়ার ব্যবস্থা। এটা কিন্তু কংক্রিটে একদম করে দিয়েছে, বুঝলে? পরে হয়তো খুলে নেবে। দেখুন মানে যে আপনি যে ই হবে তা নয়, এত ভিড় দেখতে পাচ্ছেন, লোহার দিয়ে তৈরি হচ্ছে বালিগঞ্জ কালচার। এবার তাদের পঁচাত্তরতম বর্ষে পদার্পণ করলো, দেখতে পাচ্ছেন? আমি নিচে তাকিয়ে যেতে হচ্ছে, কারণ কাজ হচ্ছে তো এখানে, এটা করা রয়েছে। তো হট করে আমি ওদিক দিয়ে তাকিয়ে নিচে তাকিয়েছি, বুঝতে পারিনি, আমি একটু ঠোকর খেয়ে গেলাম। বাহ, এইগুলো না ওই আমরা ছোটোবেলায় আমাদের লোডশেডিং হয়ে গেলে পড়তাম যখন, যে ল্যাম্প জ্বালাতাম এই যে ইসের কেরোসিন তেল দিয়ে, সেই ল্যাম্পের ওপরের এটা ঢাক্কানগুলো পুরোটাই কিন্তু বাঁশ দিয়ে তৈরি, মানে কাঠ দিয়ে তৈরি। দেখতে পাচ্ছেন যে কাঠ দিয়ে তৈরি, পুরোটাই এরমভাবে কাঠ দিয়ে তৈরি। হ্যাঁ, আর ওপরে গ্রিল, ল্যাম্প। পঁচাত্তর বছর যেটা বললাম, এখনও কিন্তু ওপেনিং হয়নি, বুঝতে পারছেন? দেখুন পাশের ফ্ল্যাটগুলোও কিন্তু এত সুন্দর করে করেছে, মনে হচ্ছে ওগুলো সব একসঙ্গে, কিন্তু নয়, এইটুখানি শুধু একসঙ্গে রয়েছে। আর এই পাশের ফ্ল্যাটগুলোকে এত সুন্দর করে করেছে, কালার সব কিছু দেখে মনে হচ্ছে এখনও কিন্তু ওপেনিং হয়নি, দেখে মনে হচ্ছে একসঙ্গেই রয়েছে pandal এর সঙ্গে। খুব সুন্দর, আসুন দেখে যাবেন, ভালো লাগবে। বনানী তো আপনাদের মেকিং দেখালো, এখনও তো ভেতরে ঢুকতে দিচ্ছে না আমাদের, যতটা দেখি দেখুন যতটা পারছে দেখানোর চেষ্টা করছে। ওকে, তাহলে সন্ধ্যা ছটা থেকে তিনটে অবধি আমাদের মণ্ডপ উন্মুক্ত থাকবে একুশে আগামী।